আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালে বানাইছিলাম হচ্ছে ছোলা। এভাবে ছোলাটা বানালে কিন্তু খুবই মজা হয়। এভাবে ছোলা বানালে আর বাইরে থেকে ছোলা কিনে খেলে একদমই ভালো লাগবে না, খুবই মজা হয় এভাবে ছোলাটা রান্না করলে। এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, একদম ভক্ত হয়ে যাবেন ছোলার। প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিব, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব, অল্প তেলেই করব। পেঁয়াজটা ভেজে নিব, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। বেরেস্তার মতো করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ছোলাগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমার এগুলো ওই অল্পটুকুতেই হয়ে যাবে। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, না হলে আবার মশলাগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হচ্ছে জিরা গুঁড়া, হচ্ছে গরম মশলা গুঁড়া, আর হচ্ছে আদা বাটা, জিরা বাটা। আপনাদের কাছে যদি এই সবগুলো একসাথে না থাকে তাহলে আদা বাটা আর সাথে একটু গরুর মাংসের মশলা অথবা মুরগির মাংসের মাংসের মশলা যদি থাকে ঘরে দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু টেস্ট হয়, ওইভাবেও কিন্তু মজা হয়। কিন্তু হাতের জিনিসটা নিজেরটা দিলে অবশ্যই একটু বেশি ভালো হবে। এখানে একটু পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এভাবে একদিন ভুনা করে দেখবেন ছোলাটা অনেক মজা হয়। আমি আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম কিন্তু বলবো কিনা বুঝতেছি না। তারপরে আমরা যারা আসলে ছোটো you YouTuber আছি, রান্নার ভিডিও দিই, আসলে আমাদের ভিডিওগুলো এত লং না করাই ভালো। আপনাদের সাবস্ক্রাইব করে আপনারা বলেন আপনাদের ভিডিওগুলো দেখার জন্য, কিন্তু চোদ্দো মিনিট পনেরো মিনিট এত লম্বা লম্বা ভিডিও হলে আসলে ফুল ভিডিওটা দেখে ভিডিও লাইক কমেন্ট না করলে আসলে ইউটিউব থেকে চ্যানেল, আমার চ্যানেলেও ক্ষতি হয়, আপনাদের চ্যানেলেও ক্ষতি হয়। আসলে আমাদের একটু ছোটো ছোটো ভিডিও দেওয়া সর্বোচ্চ তিন মিনিট দিতে হয়, এজন্য আমি ভিডিওগুলো কিন্তু তিন মিনিটেরই করি, কারণ আপনাদের সবারই সময়ের একটা দাম আছে। এই জন্য ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, পরে এক সময় বড় ভিডিও দিলেন। কারণ হচ্ছে এখন সবাই তো আর ফুল ভিডিও না দেখে দেখা যায় লাইক কমেন্ট করে দিয়ে দেয়, এই জন্য চ্যানেলের কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যায়। এদিক দিয়ে আমার কথা বলতে বলতে আপনারা মনে কেউ কষ্ট পায়েন না, এগুলো বললাম কারণ হচ্ছে অনেক আপুরা হচ্ছে ভিডিও দেখতে বলেন, দেখলে দেখে অনেক লং লং ভিডিও দেখা যায়, দেখতে কষ্ট হয়ে যায়, অনেকের ভিডিও তো দেখতে হয়। আমার এদিকে ছোলা মাখাটা হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর এভাবে অবশ্যই একদিন ছোলাটা বানায় দেখবেন। আল্লাহ হাফেজ।